এই অবস্থায় তারা কি করে চাকরি আবার ফিরে পাবেন, এই প্রশ্ন সবাই করছেন একটু।
দুর্নীতি না করেও দায় নিতে হল, সংসার বাচ্চা আছে চালাবো কী করে? প্যানেল বাতিলে কান্নায় ভাঙলেন চাকরিপ্রার্থীরা, আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের, হাইকোর্টের রায়ই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। এসএসসি র দুই হাজার ষোলো র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট, বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দফতর থেকে এখানে এসেছিলেন, তারা পুরানো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসে মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন দুই হাজার ষোলো এর চাকরিপ্রার্থীরা। তাদের বক্তব্য, দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কী করে জানব সেই সময় দুর্নীতি হয়েছে, যোগ্যদের দুর্নীতির মাসুল দিতে হল। অন্যায় করল অন্যরা আর চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হল, সংসার বাচ্চা আছে চালাবো কী করে কিছু বুঝে উঠতে পারছি না। আরেক চাকরি প্রাপকের কথায়, যোগ্যরাও আজ পথে বসল। এই রকম দুর্নীতি দেশে বেনজির, কিন্তু আমাদের কি হবে? কেন দুর্নীতির জাতাকলে আমরা পড়ব? বাড়িতে বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, কিভাবে সংসার চালাবো? কেন এতদিন ধরে চাকরি করার পর আমরা ভুক্তভোগী হব? আমরা এখন কি করব? আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
এই আদালতের রায়ের পরে পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে, কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে, তার জন্য দায়ী কে? দায়ী তৃণমূল কংগ্রেসের লোভ, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া। আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য, এর মধ্যেও তো আছেন যাদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল, কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেল। তাদের চাকরি যেন থাকে তার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে। আজকে এই পরিস্থিতি তৈরি হলো পশ্চিমবঙ্গে, গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জন্য।